যারা বেশি টেনশন করেন তারা এই পাঁচটি কথা মনে রাখুন। এক, তুমি সব কিছু কন্ট্রোল করে রাখতে পারবে না। জীবন তোমার হাতে নয়, নিয়ন্ত্রণে শুধু তোমার চেষ্টা আর মনোভাব। তাই যেটা তোমার হাতে নেই সেটার জন্য চিন্তা করে লাভ নেই। দুই, প্রতিটা সময় খারাপ নয়। আজকের কঠিন সময়টাই তোমাকে তৈরি করছে আগামীর জন্য। তাই এখন যেটা কষ্ট মনে হচ্ছে, একদিন সেটাই তোমার শক্তি হবে। তিন, যাদের নিয়ে বেশি ভাবছো তারা হয়তো তোমার জন্য একটুও ভাবছে না। তাই নিজের মানসিক শান্তি নষ্ট করো না অন্যের জন্য। নিজেকে অগ্রাধিকার দাও, কারণ তুমি গুরুত্বপূর্ণ। চার, ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুধু নতুনভাবে শুরু করার সুযোগ। প্রতিবার পড়লে উঠে দাঁড়াও, কারণ প্রতিটা ভুল তোমাকে কিছু না কিছু শেখায়। পাঁচ, সব কিছু সময় মতোই হয়। নিজের সময়ের প্রতি বিশ্বাস রাখো। তুমি দেরিতে পাবে, কিন্তু সঠিক সময়ে পাবে। আর তখন বুঝবে টেনশন করে আসলে কিছুই লাভ হয়নি।